নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো শ্রাবণ মাসে এই যে শিবের বার বিশেষ মাহাত্ম্য আছে, সেইটা নিয়ে কথা বলবো আজকে। জ্যোতিষশাস্ত্র মতে শ্রাবণের চারটি সোমবার মহাদেবকে যদি এক একটা জিনিস রস অর্পণ করা হয় তাহলে খুব উপকার পাওয়া যাবে, জীবন থেকে নানা সমস্যা কেটে যাবে। শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র একটা মাস। এই মাসটি হলো মহাদেবের জন্ম মাস। শ্রাবণ মাসে সোমবার করে অনেকেই মহাদেবের উপবাস করেন। এই চার এই বছর চারটে সোমবার রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এই চারটে সোমবারে মহাদেবকে যদি একটা জিনিসের রস অর্পণ করা যায় তাহলে খুব উপকার পাওয়া যায়। জীবন থেকে নানা সমস্যা কেটে যাবে, টাকা পয়সা সংক্রান্ত সমস্যা কেটে যাবে, প্রেম ভালোবাসার দিক থেকে ভালো হবে, ভালো ফল লাভ হবে, জীবনে সমৃদ্ধি আসবে, যে কোনো সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায়। পরপর চারটে সোমবার এই একটা রস অর্পণ করতে হবে। এর ফলে মহাদেবের আশীর্বাদ সারা বছর আপনার সঙ্গেই থাকবে। এই একটা রস অর্পণ করুন বাবা ভোলানাথকে, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, জীবনে কত বড় যত বড় সমস্যা আসুক না কেন আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। শ্রাবণ মাসে পড়েছে চারটে সোমবার। শিবের মাথায় জল ঢালার শুভ সময় কি জেনে নিন। শ্রাবণ মাসের সোমবারের উপবাসের যে তাৎপর্য রয়েছে, এই উপবাস নিষ্ঠাভরে পালন করতে পারলে দারুণ ফল লাভ হবে, মনের সকল ইচ্ছা পূর্ণ হবে। জুলাইয়ের আঠেরো তারিখ থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস। শ্রাবণ মানেই মহাদেবের ব্রত পালন। কাঁধে বাঁক নিয়ে তারকেশ্বরে যাওয়া, সোমবার থেকে উপবাস রাখা। বিশ্বাস করা হয় যে এই মাসে ভগবান ভগবান ভোলানাথ মাতা পার্বতীর সঙ্গে পৃথিবীতে ভ্রমণ করতে আসেন এবং পরিস্থিতিতেই ভক্তের মহাদেব আশীর্বাদ পেতে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেন। শ্রাবণের ব্রত নিষ্ঠাভাবে পালন করলে মনের সকল বাসনা পূর্ণ হবে বলে মানা হয়। মনের শুদ্ধিকরণ ঘটাতে ও কার্যকরী এই ব্রত। কিন্তু শিবের ব্রত পালনের নানা নিয়ম রয়েছে, সেগুলি আমরা অনেকেই আমাদের জানা নেই। সকল নিয়ম সঠিক উপায় মেনে পালন না করলে মহাদেব কুপিত পারেন কুপিত হতে পারেন। এবছর শ্রাবণ মাসে পড়েছে চারটি সোমবার। ইংরাজি মাস যেগুলি পড়েছে একুশে জুলাই থেকে সোমবার পড়েছে। একটা রস অর্পণ করুন, চারটে সোমবারই দেবেন একটা রস, আমলকির রস। আমলকিটাকে ভালো করে থেতো করে বা পেস্ট করে নিন, নিয়ে সেটাকে ভালো করে রস করুন, করে ছেঁকে নিন, নিয়ে একটা রস আপনি চারটে সোমবার ভোলা বাবার মাথাতে অর্পণ করুন। দেখবেন তারপরে কিভাবে আপনারা যে মানে এগিয়ে যাবেন, সমস্ত দিক দিয়ে যত বাধা বিপত্তি, যত কিছু টাকা পয়সা যা কিছু আপনাদের সমস্যা আছে, সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন এই একটা রস যদি বাবা ভোলানাথের মাথায় অর্পণ করেন। কিচ্ছু লাগবে না। অনেকে অনেক কিছুই দিতে পারেন, চাল দিতে পারেন, সবুজ মুগ ডাল দিতে পারেন, গম দিতে পারেন, যব দিতে পারেন, সবেতেই ফল আছে। কিন্তু এই আমলকির রস যদি দেন বাবা ভোলানাথের মাথায়, চরণে, বাবা ভোলানাথের মাথায় এই আমলকির রস যদি দেন, তাহলে বুঝবেন যে কী যে ফললাভ হবে তা ভাবতেও পারবেন না। এই একটা রস অর্পণ করুন বাবা ভোলানাথের মাথায়, তারপরে দেখবেন সারা বছর বাবা ভোলানাথের আশীর্বাদ আপনার মাথার ওপরে থাকবে। সমস্ত বাধা বিঘ্ন সমস্ত দূর হয়ে যাবে, কোনো সমস্যায় কোনো দিন পড়বেন না। এইটা করে দেখুন, খুব বিশ্বাসের সাথে করে দেখবেন, ঠিক আছে? আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।